كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. استغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. رب زدني علما، رب زدني علما، رب زدني علما. رب يسر ولا تعسر وتمم علينا بالخير. رب اشرح لي صدري. আচ্ছা এক মিনিট। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, ওই জন্যই আমি তো বাসায় আছি, ওই যে নিচে আমি একটু ক্লাস নিতেছি, আপনি নিচে আসেন, আসলে ওয়াশিং মেশিন দেখাইবেন, বলে নাই সেটা। হ্যাঁ আসেন। আচ্ছা, أعوذ بالله من الشيطان الرجيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. আচ্ছা, লাস্ট আমরা পড়ছিলাম হচ্ছে মাখরাজ পড়ছিলাম নাকি? কারো কি মনে আছে? মাখরাজ পড়ছিলাম 1 থেকে মেবি 10 পর্যন্ত নাকি? 10 পর্যন্ত মাখরাজ পড়ছিলাম। আচ্ছা, মাখরাজ কি কারো হইছে? আচ্ছা, রোজার মাস তো মনে হয় কেউ পড়ার সময় পান নাই।
মাখরাজ বিষয়টা তাহলে আলোচনা করি আবার। আপনারা যারা বেশি আছেন সবাই শুনেন ভালো করে, না হইলে আবার করে নেন। মাখরাজ জিনিসটা হচ্ছে কি, আমরা যত উচ্চারণ করি, আমরা যত ধরনের কথা বলি সব হচ্ছে মাখরাজ। এটা আরবি শব্দ মাখরাজ, আরবি শব্দ মাখরাজ। গত রেকর্ডিং দেখলে দেখবেন যে ওখানে অনেকগুলো কথাই বলছি যে মাখরাজের বিষয়। আর যদি একদম শুরুতে যাই, এটা হচ্ছে আরবি শব্দ মাখরাজ, যেটা বাংলা দেখি, এটা আমরা প্রায় শুনি না যে মাখরাজ অনুযায়ী পড়তে হবে। মাখরাজ অনুযায়ী পড়তে হবে বলতে কি, একটা হরফের যে উচ্চারণটা আছে ওইটা যে শিখতে হয়, আমরা তো বাঙালি, ওইটা শেখার জন্য, বাঙালি না, এটা আসলে মূলত যারা অ্যারাবিক তারাও কিন্তু শেখে। এটা কিন্তু আমাদের ভুল ধারণা যে যারা অ্যারাবিক না তারা মনে হয় শেখে না, যারা অ্যারাবিক তাদের মনে হয় লাগে না, তাদেরও লাগে। কেন আমরা বাংলা যে বলি, আমরা যে বাংলা পড়ি, ঠিক আছে, আমরা কিন্তু বাংলা ব্যাকরণ পড়ি, টিচারদের কাছে বাংলা ব্যাকরণ টিউশনি করি না, পড়ি না। তো একটা বিষয় থাকে যে বাংলা ব্যাকরণ কিন্তু আমরা মোটামুটি পরীক্ষার জন্য পড়ছি, এর জন্য পড়ছি, গ্রামার পড়ছি, বিভিন্ন এগুলো, কিন্তু উচ্চারণও শেখার কিন্তু আছে। আমরা কিন্তু বাংলা উচ্চারণ সবগুলো সব রকম করতে পারি না, হ্যাঁ, কখনো স্বরে আয়ের উচ্চারণ ও হয়, ঠিক আছে, তো ওই রকম বিষয়গুলো আমরা শিখি না। তা আরবিরা, অ্যারাবিকরা কিন্তু এই মাখরাজ শিখে থাকে, তারাও একই রকম, তাদের ভাষা হওয়া সত্ত্বেও তারা শিখে। তো বিষয়টা হচ্ছে মাখরাজ হচ্ছে উচ্চারণ যে বের হয় সেটা, খরাজা অর্থ বের হওয়া, আর মাখরাজ হচ্ছে বের হওয়ার স্থান। মাখরাজ আরবি শব্দ, উচ্চারণ বের হওয়ার স্থানকে মাখরাজ বলে, এটা হচ্ছে অর্থ। সংজ্ঞা হচ্ছে উচ্চারণের স্থানকে মাখরাজ বলে। যে হরফে যে জায়গা থেকে উচ্চারিত হয় সেই হরফকে সেই স্থানকে সেই হরফের মাখরাজ বলে। মাখরাজ সর্বমোট পাঁচ প্রকার। মাখরাজ সর্বমোট পাঁচ প্রকার। মাখরাজ সর্বমোট পাঁচ প্রকার। এটা প্রথম প্রাথমিক দিক, এটা কোনো মাখরাজ না, এটা মূলত অঙ্গ। অঙ্গ যেমন ধরেন একটা মাখরাজ উচ্চারণ করতে আপনার কণ্ঠনালীর প্রয়োজন হবে, তাহলে এইটার প্রথম একটা অংশ। কণ্ঠনালীকে তিনটা ভাগ করা যাবে। তারপর জিহ্বার প্রয়োজন হবে, এই জিহ্বাটাকে 10টা ভাগ করা যাবে। এরপরে হচ্ছে আপনার দুই ঠোঁট থেকে দুইটা অংশ থেকে উচ্চারণ করা যাবে, দুই ঠোঁটের। এর জন্য এখান থেকে আবার দুইটা মাখরাজ বের করা যাবে। এইরকম করে টোটালে হচ্ছে 17টা। আর হচ্ছে মুখের খালি জায়গা আর নাকের বাঁশি। মুখের খালি জায়গা থেকে টানতে হয় আর নাকের বাঁশি থেকে গুন্না উচ্চারিত হয়। নাকের বাঁশি মানে নাকের মধ্যে নিয়ে পড়তে হয়। এই হচ্ছে প্রথম দিকের পাঁচটা অঙ্গ হিসাবে পাঁচ প্রকার, প্রথম দিকের প্রথম উৎপত্তি স্থান হিসাবে মাখরাজ পাঁচ প্রকার।
আরবি হরফ 29টি, মাখরাজ সর্বমোট 17টি। এই যে এইমাত্র আমি বললাম না জিহ্বা থেকে 10টা, হলক থেকে 3টা, এরকম তো সর্বমোট হচ্ছে 17টি। এই 17টি মাখরাজ মুখের প্রধানত 5টি স্থান থেকে, কয়টি? 5টি প্রধানত, এই যে এইমাত্র বললাম প্রধানত 5টি স্থান থেকে ওই উচ্চারিত হয়ে থাকে, মানে এর সাথে জড়িত। এর মধ্যে এক নম্বর হচ্ছে হালকি, যার মাখরাজ হচ্ছে 3টি। হালকি, হালকুন শব্দের অর্থ কণ্ঠনালী। লিসানি জিহ্বা 10টি, শাফাতান 2টি, জাউফ একটি, খয়সুম একটি। জাউফ হচ্ছে মুখে দুই ঠোঁট, আর খয়সুম হচ্ছে নাকের বাসি। এই 5টি অঙ্গকে আরবিতে তাজবিদের পরিভাষায় আরবিতে বলা হচ্ছে মানাতিকি খমসা, মানাতিকি খমসা। এই হচ্ছে 5টি অঙ্গ, মানে কণ্ঠনালী, এই যে গলার মধ্যে যে সাইডটা আছে এটা কণ্ঠনালী, লিসান জিহ্বা, তারপর হচ্ছে শাফাতান দুই ঠোঁট, তারপর হচ্ছে এই মুখের খালি জায়গা হা করে টানতে হয় সবসময়, এটা হচ্ছে জাউফ, আর নাকের বাসি ছিদ্র। আচ্ছা, এক মাখরাজ আরবি হরফ 29টি, মাখরাজ সর্বমোট 17টি। এক নম্বর মাখরাজ পড়াইছিলাম হলকে শুরু হইতে হামজাহা, ঠিক আছে, হলকে শুরু হইতে হামজাহা, হলকে শুরু হইতে। আসসালামু আলাইকুম। হ্যাঁ আচ্ছা, একটু আমি বলতেছি, আচ্ছা একটু আজানের দেই আমরা। আচ্ছা, মাখরাজ যেটা বলতেছিলাম হলকের শুরু হইতে, হলকের শুরু মানে হচ্ছে বুকের দিকে, এই যে বুকের দিকে যেটা আছে এখান থেকে হামজা, হামজা, হ্যাঁ গম্ভীর আওয়াজে। আচ্ছা, এগুলো আমি পড়াইছিলাম, ঠিক আছে, এগুলো আবার পড়াবো না কারণ এখানে সময় যাবে, আমরা একটু সামনে যাব। এগুলো একটু আগের ভিডিও দেখে এই হরফগুলো একটু পড়ে নিন, আ ই উ বেশি করে পড়বেন, মানে তাহলে উচ্চারণটা সুন্দর হবে। মাখরাজগুলো পড়াই দিতেছি।
এরপর হচ্ছে 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে, হলকের মধ্যখান, মধ্যখান থেকে আইন হা চাপ দিয়ে, ঠিক আছে, বাতাসটা চাপ দিয়ে আইন হা, আইন হা, আইন হা। আপনারা নাম্বার মুখস্থ করার কোনো প্রয়োজন নাই, শুধু এতটুকু মনে রাখেন হলকের মধ্যখান হইতে আইন হা, এইটুক মুখস্থ রাখবেন, আর কিছু লাগবে না। নাম্বার টাম্বার কোনো কিছু লাগবে না, আপনাকে ঘুষাইয়াও বলতে হবে না, জাস্ট আপনি এতটুকু মুখস্থ রাখেন, এইটাই আপনার জন্য যথেষ্ট, ঠিক আছে, নাম্বার লাগবে না। এরপরে হচ্ছে 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খা, গাইন খা। দেখেন এইটা একটু ভালো করে খেয়াল করেন, হলকের শেষ ভাগটা দেখাইছে কোথায়, সাদা, দেখছেন? এর সাথে এই যে তালু, এই যে তালুর সাথে একটা ঘষা খায়, এর জন্য এটা মোটা হয়। গাইন খা, গাইন খা, গাইন খা। তাহলে হলকের তিনটা, 1 নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা, 2 নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা, 3 নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ, হলকের শেষ হইতে গাইন খ। হলকের শুরু হইতে হামজা হা, হলকের মধ্যখান হইতে আইন হা, হলকের শেষ হইতে গাইন খ। এরপরে জিহ্বা শুরু হয় 4 নম্বর মাখরাজ, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া, জিহ্বার গোড়া। এই যে জিহ্বার গোড়াটা দেখেন, পিকচারের দিক ভালো করে খেয়াল করেন, জিহ্বার গোড়া তার বরাবর তালু, এখানে তালুতে গিয়ে উঠে যাবে, জিহ্বার গোড়াটা তালুতে গিয়ে লাগবে। পাশাপাশি এখানে লাল দাগ দিয়ে দেখেন, কন্ট্রোলের এই দিকটা লাল দাগ দিয়ে দেওয়া আছে, এই তীর চিহ্ন নিচেও, এইখান থেকে উচ্চারণটা বাড়ি দিয়ে চলে আসবে, এইটা এর জন্য এটা ভারী হবে, অ অফ ভারী হয়, ঠিক আছে, অফ অফ অফ। তো জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে, একদম সহজ, জিহ্বার গোড়া ওই বরাবর তালুর সঙ্গে লাগাইয়া কি হয়, কফ হয়, ওইটা দুই নুক্তাওয়ালা কফ বলে। এরপরেরটা হচ্ছে পিকচারের দিকে আগে তাকান, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া, এইখানে গোড়া ছিল, এইখানটা আগেরটা ছিল, একটু ভালো করে খেয়াল করলে দেখবেন যে এই যে এটা এইখানটা ছিল, আর এই পিকচারটা আগায় গেছে, দেখেন এই চিহ্নটা কিন্তু আগায় গেছে। তো জিহ্বার গোড়া তার বরাবর গোড়া থেকে একটু আগে বাড়িয়া তার বরাবর তালুর সঙ্গে লাগাইয়া। আরেকটা বিষয় খেয়াল করেন, এইখানটা দেখেন, এইখানটা কিন্তু ভরা ছিল, মানে এইখানটা থেকে উচ্চারণটা ভারী হয়ে আসে, উচ্চারণটা বের হয়ে আসে। পক্ষান্তরে এইখানটা কিন্তু ফাঁকা, এইখানটা কি ফাঁকা, এইখানটা ফাঁকা। এর কারণ কি? কারণ ওইটা গোড়ার সাথে আপনার হলকের শেষের সাথে একটা সংযোগ আছে, আর এইটা তো সামনে চলে আসছে, এর জন্য এইটার এখান থেকে বের হবে না, জাস্ট ওই জায়গাটুকুই লাগবে, জাস্ট জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তালুতে লাগবে, এর আর কোনো আশেপাশে কোনো প্রয়োজন দরকার নেই। এর জন্য উচ্চারণটা হবে পাতলা করে, কাফ কাফ। মাখরাজটা হচ্ছে জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়িয়া, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়ায়, তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগায় মধ্যখান পেঁচানো কাফ।
6 নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান, মধ্যভাগ, ঠিক আছে, একদম মধ্যভাগ, তার বরাবর তালুর সঙ্গে লাগায়া, ওই মধ্যভাগ বরাবর তালুর সঙ্গে লাগায়া, এইখানে প্রথমটা আমরা ডানে জিম দেয়া আছে হরফটা, এই পিকচারটা দিয়ে খেয়াল করি, একদম দেখেন মধ্যখান থেকে আগা পর্যন্ত জিহ্বাটা লাগিয়ে গেছে, একদম লাগিয়ে গেছে, কোনো ফাঁকা নাই, এর জন্য এটা হার্ড হবে জিম। এর পরেরটা কি আছে? ফাঁকা আছে, এর পরেরটা হালকা একটু ফাঁকা হয়ে গেছে এবং জিহ্বাটা আর একটু সামনে গিয়ে লাগছে, একটু ফাঁকা হয়ে গেছে, এর জন্য এটা হবে শিন, বাতাস বের হয়ে যাবে এখান থেকে, তাফাসসির হরফ শিন। এরপরে ইয়াটা আরো ফাঁকা হয়ে গেছে এবং আগাটা, জিহ্বার আগাটা একদম বেশি মানে ভিতরে চলে আসছে, এটা তালুতে লাগে নাই। ইয়া জিম শিন ইয়া জিম শিন ইয়া। তাহলে এই তিনটাকে আবার এভাবে মনে রাখবো, জিহ্বার গোড়া তার বরাবর তালুর সঙ্গে লাগায়, জিহ্বার গোড়া তার বরাবর তালুর সঙ্গে। তো ফোন আসতেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জি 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 জি, আমি আগেও নিছি, দুইটা অরিজিনাল দিয়েন, বুঝছেন, ওই যে রয়্যাল যেটা দেয়া আছে ওটা অরিজিনাল দিয়েন। আচ্ছা, ঝালকাঠি, ঝালকাঠি সদর। হ্যাঁ হ্যাঁ একই। আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম। আচ্ছা, জিম শিন ইয়া, জিম শিন ইয়া যেটা বলতেছিলাম, জিব, এটা মনে রাখবেন এভাবে, জিহ্বার গোড়া তার বরাবর তালুর সঙ্গে লাগাইয়া কফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর তালুর সঙ্গে লাগাইয়া কাফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইছি, এখন মধ্যভাগ, জিহ্বার মধ্যভাগ তার বরাবর তালুর সঙ্গে লাগায় জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম শিন ইয়া, জিম শিন ইয়া। এরপরে যদি আমরা আসি, এগুলো আছে, এই হরফগুলো সব পড়ানো আছে, আপনারা একটু ভিডিও দেখে দেখে পড়তে পারবেন, সমস্যা নেই। বাজলে আমি আগামী ক্লাসে ঠিক করে দেব। 7 নম্বর মাখরাজ জিহ্বার গোড়া কিনারা, গোড়ার কিনারা। এবার আবার 4 নম্বরের মতো আসবে জিহ্বার গোড়া, কিন্তু এটা হবে কিনারা, এই যে পাঁচটা কিনারা, এইটা দুই পাশ থেকে উচ্চারণ করা উত্তম, তবে আপনি এক পাশ থেকেও চাইলে করতে পারবেন, কোনো সমস্যা নাই। এবং ওই কিনারা বরাবরই যে মাড়ির দাঁতগুলো আছে, মোটা মোটা এরকম অনেকগুলো মাড়ির দাঁত আছে না, অনেকগুলো মাড়ির দাঁত, এই যে মোটা পাঁচটা, অনেকগুলো বলতে পাঁচটা, 5 5 10টা। এইদিকে যদি আপনি এক সাইড থেকে করেন তাহলে এই পাঁচটার গোড়া, আর যদি এই দুইটা মিলাই করেন তাহলে 10টার গোড়া। তো এটা বলা যায় জিহ্বার গোড়ার কিনারা।
উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগিয়ে, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, জিহ্বার গোড়ার কিনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, কি হয়? বদ বদ দ দ দদ। সূরাতগুলো পড়ানো আছে, দেখে নেবেন। এরপরেরটা হচ্ছে ঠিক ওইটার বিপরীত, মনে রাখবেন জিহ্বার গোড়ার জায়গায় আগা লাগাই দিতে হবে, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা, জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগায়, মাড়ির দাঁত না, একদম সবগুলো কথা ভিন্ন। ওইটা গোড়ার কিনারা ছিল, এটা আগার কিনারা। এই যে দেখেন আগা, পিকচারটা দেখেন, আগার কিনারা, উপরের সামনের যে উপরের দাঁত আছে, দাঁতের প্রত্যেক দাঁতের মাড়ি থাকে, তো এই দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া বাম দিকে, বাম সাইডটা, ঠিক আছে, বাম সাইডটা জিহ্বার একটু বাম সাইড দিবেন, অর্থাৎ আপনি মাঝখানে যে দাঁত আছে দুইটা, ওই মাঝখানের দাঁত থেকে শুরু করবেন, বাম দিকে চলে আসবেন, এটার সাথে মিলায় লাম উচ্চারিত হয়। এইটা জাস্ট মাখরাজটা মুখস্থ রাখেন, বাকিটা আপনার এমনি উচ্চারিত হয়ে যাবে। জিহ্বার আগার কিনারা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম উচ্চারিত হয়। এরপরে হচ্ছে নুন, জিহ্বার আগা তার বরাবর তালুর সঙ্গে লাগে, আর কোনো কথা নাই, গোড়া ওই 4 নম্বরের মতো না, এটা জিহ্বার আগা তার বরাবর তালুর সঙ্গে লাগে, তার বরাবর তালুর সঙ্গে লাগায়, এই যে এই জিহ্বার আগা তার বরাবর তালুর সঙ্গে লাগায় নুন উচ্চারিত হয়। শুধু মাখরাজটা পড়ে নেন তাইলে হবে। জিহ্বার আগা তার বরাবর তালুর সঙ্গে লাগায় নুন উচ্চারিত হয়। 10 নম্বর হচ্ছে জিহ্বার আগার পিঠ। পিঠ বলতে কি, এই জিহ্বাটা দিক তাকান এইখানে পিকচারটার মধ্যে, যে জিহ্বাটা কিন্তু এটা কিন্তু নিচের দিকটা, হ্যাঁ, জিহ্বাটা ঘুরে গেছে, আমরা যে টেস্ট নেই ওটা কিন্তু জিহ্বার পেটে নেই, পিঠটা না, হ্যাঁ, তো ওইটা ঘুরে যাবে, মাথাটা হালকা ঘুরে যায় এবং তালুতে গিয়ে লাগে, এই যে তালুতে যেভাবে লাগে, এটা দেখি ভালো করে দেখেন এই পিকচারটা, পুরো মুখেরটা, এই যে তালুতে গিয়ে লাগতেছে, তালুতে গিয়ে লাগতেছে, উচ্চারণ হয় রেফ্রয়ের মতন, র র র র। তো জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগে র। জি আপনারা কি শুনতেছেন? একজন মনে হয় চলে গেছে আপনি। আচ্ছা, আমি ওইগুলো হরফগুলো পড়াইছিলাম, এর জন্য ওটা পড়াই দিলাম না। এখন এইগুলো একটু আলোচনা করি, 17 পর্যন্ত মাখরাজ শেষ করি আজকের ক্লাসে, যেহেতু আপনারা অনেকে মানে রোজার জন্য ব্যস্ত থাকতেছেন, কিন্তু মাখরাজগুলো একটু বাসায় বসে পড়ে নেবেন। এরপরে আমরা দরকার হলে আবার পড়বো এগুলো। 11 নম্বর মাখরাজ জিহ্বার আগা। আপনি মনে রাখবেন আমরা শুরু করছি কিন্তু 8 থেকে, সবগুলো জিহ্বার আগা, একদম এখন যে পর্যন্ত থামবো জিহ্বা 13 পর্যন্ত সব জিহ্বার আগা, একদম সহজ এখান থেকে জিহ্বার আগা। এরপরে কি হচ্ছে, সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়, জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়। এই যে জিহ্বার আগাটা আছে, সামনের উপরে দুই দাঁতের যে গোড়া আছে, মোটা যে দুইটা দাঁত আছে, এই দাঁতের এইভাবে গোড়ায় গিয়ে লাগবে, উচ্চারিত হবে তিনটা হরফ, ত দাল তা, ত দাল তা, ত দাল তা, ত দাল তা, ত দাল তা। আমরা একটু মাখরাজগুলো আগে শেষ করি, তারপরে হরফগুলো পড়বো। এইটা একদম সেম, শুধু একটা কথা পরিবর্তন। জিহ্বার আগা সামনের উপরের ঠিক আছে, দুই দাঁতের এই পর্যন্ত ঠিক আছে, এরপরে গোড়ার জায়গায় দাঁতের আগা হবে, আর কিছু না। এবং হরফগুলো, জোড়া হরফগুলোর প্রথমগুলো ছিল গোড়ায় ত দাল তা, এগুলোরই আগা দিয়ে হবে গ দাল থা, গ দাল থা, গ দাল থা, গ দাল থা, গ দাল থা। ঠিক আছে, একদম নরম করে জিহ্বার আগাটা দুই দাঁতের আগার সঙ্গে লাগাই। তাহলে 11 নম্বর হচ্ছে জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায় ত দাল তা। 12 নম্বর হচ্ছে জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগায় দ দাল তা। 13 নম্বরে গিয়া শুধু চেঞ্জ হবে দাঁত, আর বাকি সব ঠিক আছে। জিহ্বার আগা সামনের উপরের জায়গায় দাঁত হবে নিচের, সামনের নিচের, বাকি সব ঠিক আছে। দুই দাঁতের আগার সঙ্গে লাগায়, দুই দাঁতের আগার সঙ্গে, সামনের নিচে দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া, নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া, সদ সিন জা, সদ সিন জা। 11 নম্বর হচ্ছে জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগায়া ত দালতা। 12 হচ্ছে জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া ওয়া সালসা। 13 হচ্ছে জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া সদ সিন জা। এরপরে হচ্ছে ফা। ফা হচ্ছে জিহ্বার, এই না জিহ্বা শেষ, 13 পর্যন্ত জিহ্বা শেষ। ফা হচ্ছে ঠোঁটে, ঠোঁটের আমরা ঠোঁটকে দুইটা ভাগ করব, মনে রাখবো। ঠোঁট হচ্ছে একটা ভিজা সাইড ভিতরের দিকে, আরেকটা হচ্ছে শুকনা সাইড। তো এটা হচ্ছে ঠোঁটের নিচের, ঠোঁটের নিচের যে ঠোঁট, ঠোঁট তো দুইটা, নিচের ঠোঁটের পেট মানে ভিজাটা, নিচের ঠোঁটের পেট ভিতরের দিকে, সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া, এটা 12 নম্বরের মতনই, সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগায়, নিচের ঠোঁটের পেট সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগায়া ফা ফা ফা, ভিতর থেকে একটা বাতাস বের হয়ে যায়। 15 নম্বর মাখরাজ, আপনারা এই শুধু এই উপরের এই লাইনটা মুখস্থ করলেই হবে, আর এগুলো পড়তে হবে, ডিটেলসটা পড়তে হবে, কিন্তু মুখস্থ করার খুব বেশি প্রয়োজন এমন না, এইটুকু মুখস্থ করলেই হবে। 15 নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে, দুইটা ঠোঁট হইতে কোনো দাঁতের প্রয়োজন হয় না, ওয়াও বা মিম উচ্চারিত হয়। ওয়াও এর মাখরাজ, আবার ওয়াও এর ভিন্ন মাখরাজ পড়তে হয়, দুই ঠোঁট গোল করিয়া, ঠিক আছে, এই যে ডান সাইডে ওয়াও দেখবো আমরা ডান সাইডে, দুই ঠোঁট গোল করিয়া, দুই ঠোঁট গোল করিয়া, জুম করলে বুঝতে পারবেন।
এই যে এখানে লেখা আছে, জুম করে ভালো করে দেখে নেবেন। দুই ঠোঁট গোল করিয়া, দুই ঠোঁট গোল করিয়া এক আঙ্গুল পরিমাণে, মুখ এক আঙ্গুল পরিমাণে খোলা রাখিয়া, এক আঙ্গুলের বেশি রাখলে হরফের উচ্চারণটা নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এইভাবে ঠোঁটটা গোল হয়ে যাবে এবং এক আঙ্গুল পরিমাণে ফাঁকা রাখতে হবে, এরকম উচ্চারণ। এবং উচ্চারণটা হবে কি WOW এর মতন, ওয়াও ওয়াও। এবং বা হচ্ছে দুই ঠোঁটের ভিজা জায়গা, এই ভিতরের সাইড, সামনের সাইডটা আলাদা থাকবে, ভিতরের সাইড বা বা। এবং মিম হচ্ছে দুই ঠোঁটের শুকনা জায়গা, সামনের দিকটা আটকে যাবে, সামনের দিকটা দুই ঠোঁটের শুকনা জায়গা। এই ক্ষেত্রে শুধু ওয়াও এর উচ্চারণটা করলেই যথেষ্ট হয়, ঠিক আছে? ওয়াও এর উচ্চারণটা করলেই যথেষ্ট হয়, এর বেশি আর কিছু করা লাগে না। বা মিম এমনিতেই হয়। এরপরে হচ্ছে 16 নম্বর মাখরাজ, হরফ শেষ ওখানে। এবার 16 নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হয়ে যায় মাদের হরফ পড়া যায়। মুখের খালি জায়গা মানে হচ্ছে কোনো বাজবে না, আপনার জিহ্বা দাঁতে কোনো জায়গা বাজবে না, এইখান থেকে উচ্চারিত হয় মাদ, টান। কোন একটা স্বরকে দীর্ঘ করে পড়াকেই টান বলে, মাদ বলে। যেমন আ, আ, বা, বা, এই হচ্ছে মাখরাজ। আপনি শুধু মাখরাজটু পড়বেন, মুখের খালি জায়গা হইতে মাদের হরফ পড়া যায়, শেষ, এতটুকু। এরপরে এইটার ডিটেলস এখানে লেখা আছে, এখানে আপনি না পড়লে হবে। মাদের হরফ তিনটা, জবরের বাম পাশে খালি আলিফ, জের বাম পাশে জজমে ইয়া, পেশের বাম পাশে জজমা লাও। এইটা এখান থেকে আপনার পড়ার দরকার নাই, শুধু আপনি এটা পড়েন। এইটা আপনারা আবার মাদের যে লেসন আছে ওখান থেকে আমরা পড়াবো, ঠিক আছে? মাদের লেসন থেকে আমরা পড়াবো। এরপর হচ্ছে খয়সুম, নাকের বাঁশি, মনে আছে? গুন্না উচ্চারিত হয়। এটা মাখরাজটা এটা যে নাকের বাঁশি থেকে গুন্না উচ্চারিত হয়, এটাই মাখরাজ, নাকের বাঁশি থেকে গুন্না উচ্চারিত হয়। যেমন আন্না আম্মা, আন্না আম্মা। তাহলে 17 নম্বর মাখরাজ হচ্ছে নাকের বাঁশি থেকে গুন্না উচ্চারিত হয়, যেমন আন্না আম্মা, আন্না আম্মা। আর 15 নম্বর মাখরাজ হচ্ছে মুখের খালি জায়গা হতে মাদের হরফ পড়া যায়, যেমন বা, বু, বি। এই তিনটা উদাহরণ দিয়ে একটু দেখাইতে হবে যে কেমন পড়া যায় উচ্চারণ। আচ্ছা, এই পর্যন্তই থাকুক, নামাজে যাবেন সবাই মনে হয়। আচ্ছা, আমি তো 5টার দিকে নামাজে যাব। আপনারা আগামী ক্লাসে এগুলো একটু পড়ে নিন, 17টা মাখরাজ। কোনো সমস্যা আছে মাখরাজ নিয়ে বলেন। জিয়াউর রহমান ভাই, তারপরে
জি না ভাই, কোনো সমস্যা নাই।
চেষ্টা করবো বারবার দেখে নেওয়া এটা।
এটা দেখে নেবেন, আর ওই ভিডিওটা দেখে হরফের উচ্চারণগুলো একটু দেখে নেবেন। বাকি যে হরফগুলো থাকবে ওটা একটু দেখে নেন। তারপরে আগামী ক্লাসে 11 থেকে 15 নম্বর পর্যন্ত হরফগুলো বারবার প্র্যাকটিস করাই দেবো ইনশাল্লাহ। এটা আগে ঠিক করেন, তারপরে মাখরাজগুলোকে খুব মানে ই করেই ঠিক করে নিতে হবে। কিন্তু মাখরাজগুলো খুব ইজি, একটু ভাইবে ভাইবে পড়েন, তাইলে ইজি হবে। আর মুখস্থ করলে কঠিন হবে, ঠিক আছে? মুখস্থ না, একটু ভাববেন, একটু নিজে নিজে ভাববেন। আর চিত্রটা ভাবলে আপনার আসলে শুদ্ধ হবে, বুঝছেন? চিত্র না ভাবলে শুদ্ধ হবে না কিন্তু। মানে এটা তো কোনো পড়ার বিষয় না। আমরা দেখবো যে নুরানি মাদ্রাসা আছে বা এরকম মাদ্রাসাগুলোতে সাধারণত ছেলেদেরকে ওই যে মাখরাজগুলো মুখস্থ করা হয় জোরে জোরে, 1 নম্বর মাখরাজ এরকম করে। কিন্তু দেখা যায় যে উচ্চারণের সময় হরফগুলো ঠিক মতন উচ্চারণ হয় না। কারণ কি, হরফগুলোকে তো এটা তো কোনো পড়ার বিষয় না, এটা হচ্ছে উচ্চারণের জায়গাটা ধরাই দেওয়া, ওইটা ধরানো হয় না। তো এই বিষয়টা আমার খেয়াল করতে হবে সবাইরই, যে একটু ধরে ধরে হলকের শুরু হইতে হামজা হা হলকের একটু গলাটাকে ধরে ধরে খেয়াল করলেন যে এখান থেকে হামজা, এখান থেকে আইন হা, এখান থেকে আইন খ, তারপরে হচ্ছে জিহ্বার গোড়া, তারপর আবার তালুর সঙ্গে লাগায় কফ, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া কাফ, জিহ্বার মধ্যখান থেকে জিম সিনিয়া, জিহ্বার গোড়া থেকে উপরে দাঁতের মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায় বদ, জিহ্বার আগাটা আবার সামনে দুই দাঁতের আগার সঙ্গে মানে গোড়ার সঙ্গে লাগায়, মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগায় লাম, জিহ্বার আগা এই তালুতে লাগাইয়া লা নুন, তারপর জিহ্বার আগাটা ঘুরে যাবে একটু মাথাটা, তাহলে র তালুতে গিয়া, এরপর জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের গোড়ায় লাগায় ত দাল তা, জিহ্বার আগা সামনের উপর দুই দাঁতের আগায় লাগায় জ দাল সা, জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের আগার সঙ্গে লাগায় সদ সিন ঝা, তারপরে নিচের ঠোঁটের পেট ভিতরের দিকটা উপরে দুই দাঁতের লাগায় শাক লাগায় ফা উচ্চারিত হয়, তারপর দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়, ওয়াও সময় ঠোঁটটা গোল করতে হয়, এক আঙ্গুল পরিমাণে ফাঁকা রাখতে হয়। বা আর মিমের সময় এটা আর কোনো দরকার নাই, মিম ভিজা জায়গা শুকনা জায়গা না মনে রাখলেও হবে। এরপর হচ্ছে 15 নম্বর, মুখের খালি জায়গা হইতে যে মাদ হয় টান দিয়ে পড়তে হয়, এটা মুখের খালি জায়গা হইতে মাদের হরফ পড়া যায়, যে কোনো একটা টান দিয়ে দেখালেন, বা বি বু মা মি মু এরকম। এরপর নাকের বাঁশি থেকে গুন্না উচ্চারিত হয়, মানে নাকের মধ্যে নিয়ে একটু গুনগুন করে গুন্নার সময় একটু নাকের মধ্যে নিয়ে পড়তে হয়। এই হচ্ছে 17টা মাখরাজ। একটু দেখে দেখে পড়েন, যদি ঝামেলা থাকে তাহলে হোয়াটসঅ্যাপে নক দিবেন, এটা বুঝাই দেবো, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই পর্যন্ত থাক, সবাই ভালো থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।